তোমরা আগের ভিডিওতেই দেখেছো রাখি কিনতে গেছিলাম, বললাম যে ফুলের রাখি পরায় প্রত্যেকবার, এই যে এই রাখিটা, রাখিটা হয়তো একদিনেই নষ্ট হয়ে যায়, কিন্তু একটা পরালেই বেশ হাতটা ভরে যায়, তাই জন্য এই রাখিগুলোই পরাই। আর বাবাই বুদ্ধি দিয়েছিল আমাকে যে এই রাখিগুলো পরাতে পারো। হ্যাঁ, তমালকে রাখিটা পরিয়ে নিই, চলো। তমালকে রাখি পরাতে পরাতে এটাই আমি বলছিলাম কি যে এবারে কিচ্ছু আনিনি, না মিষ্টি এনেছি না কিছু এনেছি, কিচ্ছু আনতে পারিনি, কারণ আমাদের সেই মনের পরিস্থিতিই নেই যে কাউকে রাখি পরিয়ে মিষ্টি খাওয়াবো। শুধু এইটুকুনিই বলবো যে সবার সিদ্ধারা যেন সোজা থাকে।
না, আমি করবো না, তুই কর।
পুজোটা কেন গো? আজকে হচ্ছে আমাদের রাখি উৎসব, একদমই আনন্দের কোনো মুহূর্ত আমি এই পরিস্থিতিতে খুঁজে পাচ্ছি না। রবীন্দ্রনাথ চালু করেছিলেন এই রাখি উৎসব, তার কারণ কারণটা আমরা সবাই যদিও জানি, তাও আমি বলবো হিন্দু মুসলমানকে এক করার জন্য রাখি উৎসবটা পালন হয়েছিল। এই রাখির দিনকেই খুব বলতে ইচ্ছা করছে যে আমরা আজকে সবাই এক। আজকে যেহেতু আমরা এক হতে পেরেছি, এই একতা যেন আমাদের আর কোনোদিনও না ভাঙে, তাহলে আমাদের সমাজ এতটা সাহস পাবে না এতটা বেড়ে ওঠার জন্য, তাই না? তো চলো সবাই একসাথে হাত মেলাই এই রাখি উৎসবের দিন। বাবাই অফিস থেকে ফেরার পর হচ্ছে দাদামণিকে আর রাজকে যাচ্ছি রাখি পরাতে এখন। আর মম তো বাবাইকে রাখি পরায়, তো এক কাজে দু কাজ হয়েই যাবে, তো তাই জন্য ও যাচ্ছি এখন। বাবাই খুব চেঁচামেচি করছিল যে আমার জন্য কেন বসে আছো, তো আমি বললাম যে না না চলো। তো দাদামণিদের বাড়ি এসে গেছি, মম এখন দাদামণিকে রাখি পরাচ্ছে, পরিয়ে নিক তারপর আমি পরাবো।
হ্যাঁ, একবারে ওই কাগজে মেরে মুখে মেরে দেবো। না না, ঝটপট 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 ঝটপট।
দেখেছো হাতটা পুরোটা ভরে গেল কি সুন্দর করে। আর মিঠির নাকি খুব পছন্দ এই রাখিটা, ও প্রত্যেকবার এটা নিয়ে নেয় দাদামণির থেকে, ওর ভীষণ পছন্দ হয়। আর রাজকে ফোন করেছিলাম, রাজ বললো ও পড়তে গেছিলো তাই জন্য আসতে পারবে না। তো যাই হোক, এখন এসছি এ বাড়িতে। মম হচ্ছে বাবাইকে রাখি পরায় বললাম, তো তাই জন্য মম রাখি পরাচ্ছে বাবাইকে।
কেন এত কথা বলছো গো রাখি পরতে পরতে? কি শপথ করবে রাখি পরে সেটা বল। বল।
কি খাবো এখান থেকে? কুরকুরটাই খাই, খাই তো না কেন?
খাইয়ে দিস কেন?
কেক ফেক খাবো না, না না কেক খাবো না, গ্যাস হয়ে যাবে।
মম আবার সবাইকে খাইয়ে দেয়।
এই কেক কেক না মামা,
ও মা, এত কিছু খাবো না।
কেক খাবো না, না কেক খেলে গ্যাস হয়ে যাবে।
রাখির সাথে আবার টাকাও পেলে।
হ্যাঁ, আগে দেখো দিলাম, তখন দেখলে না
হুম, সেটা তো আর পাবলিক দেখেনি। খা তুই।
বলেছি।
খেয়েছে হয়তো পরে মেরে মেরে করবো, এখন খাক একবার পরে।
rakhi পরানো তো কমপ্লিট হয়ে গেছে। আর সবাইকে এটাই বলবো, ভিডিওটা শেষ করার আগে যে উৎসবও চলুক, তার সাথে সাথে আন্দোলনটাও চলুক। উৎসব থামালে কিন্তু চলবে না আন্দোলনের জন্য, তার কারণ অনেকের রুজি রুটির কথা, তারা খেতে পাবে না হয়তো এই উৎসবগুলো না চললে।